হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমাকে প্রায় সময় সবাই জিজ্ঞাসা করেন, সুষমু ভাই আপনার আসলে পছন্দের পারফিউমগুলো নিয়ে একটা ভিডিও করেন। এখন সত্যি বলতে পছন্দের পারফিউম অনেক আছে, এতগুলো পারফিউম নিয়ে আসলে একটা ভিডিওতে কথা বলা সম্ভব না। বাট আজকে আমি তিনটে পারফিউম নিয়ে কথা বলবো, যে তিনটে পারফিউম যদি আমাকে বলা হয় যে আসলে কোন পারফিউমগুলো আপনি সারা জীবন আপনার কাছে রাখতে পছন্দ করবেন, সেই লিস্টে এই তিনটা পারফিউমকে আমি এগিয়ে রাখবো বাকি পারফিউমগুলোর তুলনায়। আমার যদি অনেকগুলো পারফিউম আছে পছন্দের, বাট আজকে স্পেশাল এই তিনটা পারফিউম নিয়ে কথা বলবো, কারণ এই তিনটা পারফিউম আমি যখনই স্প্রে করি আমি খুবই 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 এনজয় করি। এবং এই তিনটা পারফিউম একটা সিঙ্গেল ব্র্যান্ড থেকে এসেছে এবং একটা সিঙ্গেল লাইন থেকে এসেছে। তার মানে হচ্ছে এই লাইনে টোটাল তিনটা পারফিউম রিলিজ করা হয়েছে এবং তিনটা পারফিউম আমার কাছে অনেক বেশি পছন্দের। ইয়েস, আমি কথা বলছি Lalique EncreNoire. So এই যে EncreNoire লেখাটা আছে, এটা একটা ফ্রেঞ্চ শব্দ, ঠিক আছে? এই EncreNoire শব্দটা একটা ফ্রেঞ্চ শব্দ এবং এটার মানে হচ্ছে লিকুইড ইঙ্ক, ঠিক আছে? শুদ্ধ বাংলায় হচ্ছে কালি, এবং কালি হচ্ছে স্পেশালি হচ্ছে দোয়াত কালি, যেটা আমরা বেসিক্যালি ফ্যান্টম পেনের মধ্যে রিফিল করে লিখতাম, ঠিক আছে? Not just আমাদের বল পয়েন্টের কালি। সো এই পারফিউমটার ডিএনএটা, এই পারফিউমটার যে স্যান্ড প্রোফাইলটা, এটা আমি অনেক বেশি এনজয় করি। আজকে সারাদিন আমার এখানে আমাদের নিজ গ্রামের বাড়িতে খুবই বৃষ্টি হয়েছে থেমে থেমে, এবং আমি ট্রাস্ট মি এই পারফিউমটা আজকে পুরোটা দিন আমি এই পারফিউমটা এনজয় করেছি। আমি আমার পেজেও শেয়ার করেছিলাম এই পারফিউমটা স্যান্ড প্রোফাইল নিয়ে। এই পারফিউমটা সেকেন্ড যে রিলিজ, যেটা আমার কাছে আরও বেশি ভালো লাগে, সেটা হচ্ছে encre noire extreme, ঠিক আছে? এটা হচ্ছে EncreNoire প্রথম রিলিজ ইডিটি কনসেন্ট্রেশনে, সেকেন্ড রিলিজ হচ্ছে EncreNoire extreme, এটা হচ্ছে EDP কনসেন্ট্রেশনে। এবং পার্থক্যটা হচ্ছে কোথায়? এই পারফিউমটা থেকে এই পারফিউমটা বেশ অনেকটা স্ট্রং, বাট সেম ডিএনএটা তারা কি করে ফলো করে। এখন এই দুটো পারফিউম যেহেতু সেম অলমোস্ট, ঠিক আছে, ইন টার্মস অফ স্মেল, তারা যেটা করেছে এটাকে ফ্রেশার সাইডে নিয়ে গেছে, সেটা হচ্ছে EncreNoire sport এই পারফিউমটা দিয়ে। এখন এই তিনটা পারফিউমের হচ্ছে ইনডেপথ রিভিউ আমার চ্যানেলে এবং আমার পেজে আমি খুব খুব শীঘ্রই পাবলিশ করব, একদম বিস্তারিত আলোচনা করে। বাট যদি আমি সহজ করে বলি, এই তিনটা পারফিউমের হচ্ছে ডিএনএ হচ্ছে বেসিক্যালি ভ্যাটিভার বেসড। এবং ভ্যাটিভার যদি অনেকে না জেনে থাকেন, ভ্যাটিভার হচ্ছে এক ধরনের একটা বিশেষ প্রজাতির একটা ঘাস, যে ঘাসের বেসিক্যালি রুটস, ঠিক আছে, মূল থেকে এই দুইটা পারফিউমের যে ডিএনএটা সেটা বেসিক্যালি এসেছে। এখন আপনি ধরে নিতে পারেন ঘাসকে শুকানোর পর যে শুকনো যে মূলটা আছে বা রুটসটা আছে, সেই রুটস থেকে এই দুটো পারফিউম রিলিজ করেছে এবং একটা কাঁচা ঘাসের উপরের অংশ থেকে এই পারফিউমটা রিলিজ করা হয়েছে। সো পুরোপুরি কিন্তু তিনটাই ভ্যাটিভার বেসড পারফিউম, জাস্ট পার্থক্য হচ্ছে এই দুটা পারফিউম থেকে আপনার মনে হবে আপনি শুকনো ঘাসের একটা কিছু আপনি স্প্রে করেছেন, আর এটা স্প্রে করলে আপনার মনে হবে একদম সদ্য কাঁচা ঘাস আপনি আপনার শরীরে মেখেছেন। খুবই চমৎকার তিনটা পারফিউম।
I mean, আমি এই পারফিউমটা থেকে আসলে অনেকগুলো অনেকগুলো কমপ্লিমেন্ট পেয়েছি। অ্যান্ড সাধারণত হয় কি, ফ্রেশ পারফিউম আপনি স্প্রে করে স্নিফ করলে আপনার কাছে ভালো লাগে না, নোজ বার্ন করে, এই ধরনের অনেক প্রবলেম থাকে। ট্রাস্ট মি, এই encre noire sport এই পারফিউমটা ফ্রেশ টেক হলেও এটাতে এত সুন্দর ব্লেন্ড, এত সুন্দর ওপেনিং, এত স্মুথ ওপেনিং, আপনি শুধু এটার ওপেনিংটা এনজয় করবেন। আপনি যতবার স্প্রে করবেন আপনি আমাকে ধন্যবাদ দেবেন যে আসলে এটা একটা ভালো জিনিস। বাট ডেফিনেটলি হ্যাঁ, এটা সবার জন্য না, ঠিক আছে? Encre noire sport এই পারফিউমটা হচ্ছে একটা টোটালি ইউনিক একটা পারফিউম। আমি বলবো 4000 টাকা প্রাইস রেঞ্জ আসলে ইউনিক কিছু যদি চান তাহলে ডেফিনেটলি এটা দেখতে পারেন। অ্যান্ড এগুলোরও প্রাইসিং অলমোস্ট সেম, 4000 টাকার মতো, 4500 সামথিং এরকম হতে পারে, এখন আমি জানি না। বাট প্রতিটা পারফিউম এত সুন্দর, প্রতিটা পারফিউমের ব্লেন্ড এত চমৎকার, এত ট্রানজিশনটা এত স্মুথ, এত সুন্দর বলার মতো না। বাই the way, এই পারফিউমগুলো কিন্তু ইনডেপথ রিভিউ কিন্তু আমি আমার চ্যানেলে পাবলিশ করবো। সো যদি পুরো রিভিউ দেখতে চান অবশ্যই Susmoy official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অথবা আমার পেজ চৌধুরী ভাইটাকে ফলো করতে হবে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।